আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, সম্মানিত অডিয়েন্স, আজকে আসছি আমার সাবেক প্রধান শিক্ষক, উনি ওটারহাট হাই স্কুল বাটিয়া, কবিরহাট উপজেলার ভিতরে ওটারহাট হাই স্কুলের প্রধান শিক্ষক ছিল, ওনার বাড়িতে আসছিলাম। উনি মারা গেছে অনেক আগে। এটা হচ্ছে ওনার বাড়ির পুকুরের গাটলা। দেখুন, মাস্টার খোরশেদ আলম আমার প্রধান শিক্ষক ছিল। উনি অত্যন্ত ভালো শিক্ষক ছিল এবং উনি স্কুলের প্রতি, ছাত্রছাত্রীদের প্রতি অনেক যত্নশীল ছিল। এটা হচ্ছে ওনার বাড়ির পুকুর। ওনার বাড়ি হচ্ছে যে আপনার কেটিএম হাট, এটা হচ্ছে যে আপনার বসুরহাট থেকে পূর্ব দিকে কেটিএম হাট, এটা হচ্ছে ওনার বাড়ি। এটা হচ্ছে ওনার বাড়ির রাস্তা, অনেক সুন্দর দেখুন। অনেক ভালো শিক্ষক ছিলেন উনি, ছাত্রছাত্রীদের প্রতি উনি অনেক যত্নশীল ছিলেন এবং ওনার আমলে 99% ওটারহাট স্কুল থেকে এসএসসিতে পাস করেছে। উনি সবচাইতে বেশি ভালো ছাত্রদের যত্ন নিতেন এবং ভালো ছাত্রদের আদর করতেন এবং পাশাপাশি যারা খারাপ ছাত্র তাদেরকে ভালো কীভাবে করা যায় ওনার চিন্তাধারা এরকম ছিল এবং ওদেরকে ভালো করে নিতেন উনি। এটা হচ্ছে ওনার বাড়ির পুকুর, আমার প্রধান শিক্ষকের বাড়ি। দীর্ঘ সম্ভবত প্রায় 25-30 বছর পর ওনার বাড়ির খোঁজ পেয়েছি, ওনার বাড়িতে আসা হয়েছে। উনি জীবিত নয়, উনি মারা গেছে। ওনার ওয়ারিশও কেউ নেই, একটা ছেলে, উনি আমেরিকায় থাকে পরিবার সহ, যার কারণে ওনাদের কেউ কারোর সাথে কথা বলা হয় নাই। স্মৃতি হিসাবে নিয়ে গেলাম। হৃদয়, ওনার কবর কোথায়? কবর?
কবর একটু সামনে দিয়ে।
আমি দেখাচ্ছি ওনার কবর। এটা হচ্ছে ওনার কবরস্থান।
ওনাকে এক নামে সবাই চিনে, আলম মাস্টার নামে। এটা হচ্ছে ওনার কবরস্থান, এখানে উনি শুয়ে আছেন। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন, এই দোয়া করি। ওনার ছাত্রছাত্রী যারা আছেন, যারা এই ভিডিও দেখবেন, সবাই অবশ্যই ওনার জন্য দোয়া করবেন। ছাত্রছাত্রী ছাড়াও একজন মৃত ব্যক্তির জন্য সবাই দোয়া করবেন। এটা হচ্ছে ওনার কবরস্থান। আমার সৌভাগ্য হলো ওনার বাড়িতে আসার। খুশি হতে পারলাম না, ওনার ওয়ারিশ কাউকে পাই নাই। যাক, ওনার স্মৃতি হিসাবে ওনার বাড়িতে ওনার যে নেম প্লেট আছে, নেম প্লেটের ছবি উঠাইলাম, ভিডিও করলাম। সবাই ওনার জন্য দোয়া করবেন। এটা হচ্ছে যে আপনার কেটিএম হাট। এখানে লোকাল শর্টকাটের ভিতরে কেন্দ্রাতলি দোকান করে বলে। এটা হচ্ছে ওনার বাড়ির দরজা।
ভাই, আল্লাহ হাফেজ। ঠিক আছে। আপনার হুতুর কি অবস্থা? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছে। আপনারা তো ফোন দিলে
কালাঘাট, কোন দিকে না কালাঘাট।
হুতুরও তো বলে সমস্যা একটু।
আপনারা তো ফোন দিলে ফোনও রিসিভ করেন না।
বইয়েন, বইয়েন, সুন্দর করে বইয়েন, আরো সুন্দর বইয়েন।
এটা হচ্ছে ওনার বাড়ির পাশে যে বাজার, কেটিএম হাট। সংক্ষেপে এখানে লোকাল কেন্দ্রাতলি দোকানঘর বলে। এটা হচ্ছে কেন্দ্রাতলি দোকানঘর। এটা অনেক প্রসিদ্ধ ঐতিহ্যবাহী বাজার। অসাধারণ। আমরা এখন কেন্দ্রাতলি দোকানঘর থেকে বাইরে গেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইলে দোয়া করবেন এবং বেশি বেশি ওনার ছাত্রছাত্রী যারা আছেন, বেশি বেশি ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে। এবং যাদের সামনে এই ভিডিওটা উঠবে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, অন্যকে দোয়া করার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।